কথায় আছে মাঘের শীত বাঘের গায়ে। মাঘ মাস পড়তেই হু হু করে নামছে তাপমাত্রা। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন জেলার তাপমাত্রা নেমেছে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। এবার কিন্তু বাংলায় কনকনে ঠান্ডা পড়তে শুরু করেছে। আগামী কুড়ি তারিখের মধ্যে পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে এরই মাঝে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা আপনাদের আজকে জানিয়ে দেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং বাংলায় বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কিনা আগামী পাঁচ দিনের মধ্যে, এবং বৃষ্টি হলে সেটা কবে থেকে হতে পারে, চাষিদের জন্য কি আপডেট রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আজ সতেরোই জানুয়ারি শুক্রবার। আসুন প্রথমেই দেখে নেব আজকের আবহাওয়া, আজকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকবে। তো এই মুহূর্তে সকাল থেকেই আমরা যদি দেখতে দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সমগ্র ভারতসহ পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশের আকাশ পরিষ্কার, যদিও উত্তরের জেলাগুলির আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। দেখুন আজকে সকালের দিকে সামান্য কুয়াশা রয়েছে, হালকা থেকে মাঝারি কুয়াশা। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশা থাকবে এবং মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগে আকাশ আংশিকভাবে মেঘলা এবং বেশ খানিকটা বেলা পর্যন্ত কুয়াশাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তো বাকি কিন্তু বেলা হতে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে দিনভরই বিভিন্ন সময় মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। একটা পাতলা মেঘ রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের আকাশ আজকে পরিষ্কার থাকবে, আবহাওয়া শুকনো থাকবে এবং যে তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় ছিল সেই চব্বিশ ঘন্টার মতোই আজকেও তাপমাত্রা একই রকম বহাল থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো ওঠানামা নেই, বরং তাপমাত্রা কোথাও কোথাও সামান্য নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা এই মুহূর্তে উত্তরের হাওয়ার পথে কোনো রকম বাধা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, যার ফলে উত্তরের ঠান্ডা কনকনে হাওয়া নেমে আসছে বাংলাতে। ফলে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে এবং কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। গতকাল গত দুদিন ধরেই তাপমাত্রা বেশ খানিকটা নেমে গিয়েছে এবং এই তাপমাত্রা আগামী কুড়ি তারিখ পর্যন্ত, সোমবার পর্যন্ত বহাল থাকবে একই ভাবেই, কিন্তু বইবে ঠান্ডা হাওয়া এবং মোটামুটি কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে এই পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে তারপর থেকে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন রয়েছে। আগামী কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও উত্তর ভারতে প্রবেশ করতে চলেছে। পশ্চিমী ঝঞ্ঝা যখন ঢুকবে তখন উত্তরে হাওয়াটা সম্পূর্ণরূপে বাধাপ্রাপ্ত হয়ে যাবে, ফলে উত্তরের ঠান্ডা হাওয়া নেমে আসতে পারবে না বাংলার দিকে, যার ফলে আবারও তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে পারে বাইশ তারিখের পর থেকে। একুশ বা বাইশ তারিখের পর থেকে আবারও শীতের যে ইমেজ বা শীতের যে প্রভাব দাপট সেটা কিন্তু কমে যাবে। বাইশ তারিখের পর থেকে ঠান্ডা কমবে এবং তাপমাত্রা বিভিন্ন জেলাতে বাড়বে। তবে বৃষ্টি হবে কি না আসুন দেখে নেব। আগামী বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এই দিনগুলিতে তাপমাত্রা সামান্য বাড়বে, তবে বৃষ্টি সেভাবে কোথাও হচ্ছে না, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া অন্য কোথাও বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। ফলে বৃষ্টি না হলেও তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আগামী বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সামান্য তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, শীতের আমেজ কম থাকবে। তবে আবারও ছাব্বিশে জানুয়ারি থেকে আবারও পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে আবারও কিন্তু তাপমাত্রা নামবে। পশ্চিমী ঝঞ্ঝা কাটতেই উত্তরের ঠান্ডা হাওয়া নেমে আসতে থাকবে। আগামী রবিবার অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি থেকে আবারও কনকনে ঠান্ডা পড়তে শুরু করবে এবং তারপরে কয়েকদিন কিন্তু এই ঠান্ডা চলবে। অর্থাৎ জানুয়ারির বাকি দিনগুলিতে কনকনে ঠান্ডা কিন্তু থাকবে। মাঝে হয়তো দু তিন দিন পশ্চিমী ঝঞ্ঝার কারণে সামান্য তাপমাত্রা বাড়বে, তবে শীতের আমেজ থাকবে। জানুয়ারি মাস ভোর কিন্তু এই ঠান্ডা বজায় থাকবে। তবে জানুয়ারিতে নতুন করে কোথাও বৃষ্টির ঝঞ্ঝা নেই, বৃষ্টি কিন্তু হচ্ছে না। দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গেও সেভাবে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আসুন আমরা দেখে নেব তাপমাত্রাটা আজকে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। আজকে শুক্রবার, দেখে নেব ভোরের তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো দেখুন আজকে কলকাতা তাপমাত্রা রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, নিউ টাউনে রেকর্ড হয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াস, পানিহাটিতে পনেরো, ব্যারাকপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, মাসাতে তেরো ডিগ্রি, এদিকে পশ্চিমাঞ্চলের বাঁকুড়াতে বারো ডিগ্রি, পুরুলিয়াতে তাপমাত্রা দেখে নেব বারো ডিগ্রি সেলসিয়াস, এদিকে দুর্গাপুরে তেরো ডিগ্রি, আসানসোলে তেরো ডিগ্রি, বোলপুরে বারো ডিগ্রি, সিউড়িতে তেরো ডিগ্রি, রামপুরহাটে তেরো ডিগ্রি, আজিমগঞ্জ বহরমপুরে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে। এদিকে নদিয়ার করিমপুরে তেরো ডিগ্রি, মুর্শিদাবাদের ডোমকলে তেরো ডিগ্রি, এদিকে লালগোলা ভগবানগোলাতে তেরো ডিগ্রি, আজিমগঞ্জ বহরমপুরে তেরো ডিগ্রি সেলসিয়াস, ধুলিয়ানে চোদ্দো ডিগ্রি। তো বেশিরভাগ জেলাতেই আজকে তেরো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এগারো ডিগ্রি থেকে তেরো ডিগ্রির মধ্যে রয়েছে। তবে গতকাল পুরুলিয়ার তাপমাত্রা রেকর্ড হয়েছিল আট দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে দেখে নেব উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। তো আজকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে তাপমাত্রা রয়েছে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে আজকে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে, উত্তর দিনাজপুরে চোদ্দো, দক্ষিণ দিনাজপুরে আজকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাচ্ছে।